আসসালামু আলাইকুম, back to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো চলে যাচ্ছি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমার একটা পার্সেল ছিল, তো সেই পার্সেলটা আনার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটা আমার ঈদের আগের দিনে ভিডিও, তো এই ভিডিওটা আমি এডিট করতে পারি নাই, তাই আজকে ছাড়তেছি। তো আমি কিসের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাচ্ছি আর কি আসবে সব কিছু এই ভিডিওতেই বলবো, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আমার এই এই ডেলিভারিটা ছিল, এই পার্সেলটা ছিল দুই তিন দিন হয়ে যাচ্ছে, এখনও কোনো মেসেজ কিংবা ফোন আসে নাই সার্ভিস কুরিয়ার সার্ভিস থেকে। তো আজকে চলে যাচ্ছি অফিসে, তো দেখে দেখা যাক সেখানে কি বলে। তো চলে আসলাম অফিসে। অফিসে আসার পর ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আমার যে পার্সেল আসার কথা ছিল সেই পার্সেলটা কি আসছে নাকি? তো ভাই বললো যে তোমার নাম কি, তোমার নাম্বার বলো। তো নাম্বার বললাম, তারা বললো যে এখন আসে নাই, তো ঈদের আগে আর পাও নেই, আমাদের ঈদের আগে কোনো পার্সেলই ঢুকছে না আমাদের অফিসে, তো ঈদের পরে পাইবা তোমার পার্সেল। তো সেখান থেকে আমি এই কথা শোনার পর চলে আসলাম। তো ভাবতেছি যেহেতু ঈদের আগের দিন, তো ঈদের আগের দিন একটু বাজারের পরিবেশটা দেখি কীরকম ভিড়। তো এসে দেখলাম অনেক ভিড় এখানে। তো যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। আর পার্সেলটা যে সময় আনি সেই সময় আরেকটি ভিডিও করবো, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।